টাকা করে প্রতি বছর একুশে অগ্রাণে নিয়ে আসবার যা নিয়েছি অর্ডার দিন। আর প্রত্যেকে কিন্তু একটা করে বই করে নেবেন। আজকে যদি থাকে পাঁচশো করে টাকা, দুয়ার বাদ নামাজ পড়ে নিয়ে কেন্দ্র অফিসে গিয়ে বই করবেন। আর যারা ভোটার কার্ড জেরক্স করে আমি প্রচার করেছিলাম নিয়ে এসেছেন, আমি দুয়ার বাদ নামাজের পর একজন ইনকিলাব রেনেসাঁ তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো খুশি বলুন সুবহানাল্লাহ। এভাবে তিনি মানুষের কল্যাণের জন্য বহুমুখী কর্মসংস্থান থেকে শুরু করে বিভিন্ন রকম এবং সেবার জন্য, হেলথ চিকিৎসার জন্য ফুরফুরা শরীফ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দাতব্য চিকিৎসালয়, আরো যাতে করে নারীরা পর্দার সাথে ডেলিভারি হতে পারে, তৎকালীন সময় তিনি ভেবেছিলেন, যেটা ফুরফুরা শরীফে আজকে রয়েছে। তো যাই হোক, তিনি আমাদের জন্য যুগ সংস্কারকের পথ প্রদর্শক, তিনি আমাদের জন্য, পূর্ব ভারতের জন্য আল্লাহর মনোনীত পছন্দনীয় ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আব্বাস সিদ্দিকী, অনেক সিদ্দিকী, অনেক পীরজাদা, অনেক মাওলানা, অনেক মুফতি, অনেক বক্তা বেরিয়েছেন, আলহামদুলিল্লাহ। আরো হোক, এলেম শিক্ষা করা দরকার হোক, আমরা সবাইকে শ্রদ্ধা সম্মান জানাই। কিন্তু যারা মুজাদ্দেদ জামানে রেখে যাওয়া মতাদর্শকে ধ্বংস করতে চাইবে বা মুজাদ্দেদ জামানে রেখে যাওয়া কোরআন সুন্নাহ অনুযায়ী যে আহলে সুন্নাতুল জামাতের আকীদা রেখে গেছে তার বিরোধী চলবে বা লেবাসের সুরাতে দাদা হুজুর সাজবে, ভেতরে ভেতরে দাদা হুজুরের সিলসিলার গোড়া কাটতে চাইবে, আমরা অঙ্গীকারবদ্ধ, আমরা আমাদের বাচ্চাদেরকে বলে যাব তারা হলো মুনাফেক, তাদের থেকে আমাদেরকে দূরে থাকা দরকার আছে না নাই? পুরো বিশ্ব জুড়ে ইসলামকে মিটাবার একটা নতুন চক্রান্ত চলছে, কোন দিনের জন্য পারেনি আর পারবে না যদি আমরা ইমানের হিফাজত করতে পারি। তাই তাই আজ পূর্ব ভারত তথা বাংলার বুকে একসাথে যে ফুরফুরার হযরত জমানার মুজাদ্দিদ আবু বকর সিদ্দিককে পঁচাশি পার্সেন্ট মুসলমান আজকের তারিখে মানে, শুনুন, আজকের তারিখে পঁচাশি পার্সেন্ট মুসলমান পূর্ব ভারত, বিশেষ করে বাংলা, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে এই যে মানে, তাহলে এক জায়গায় একশোটা লোকের মধ্যে পঁচাশি পার্সেন্ট মানুষ একজনকে মানে, শুনছেন তো আপনারা? কষ্ট হচ্ছে। তাহলে সেটা শক্তি না শক্তি নয়? মুসলমান একত্রিত হয়ে থাকাটা এটা শক্তি না শক্তি নয়? এবং যাকে মানছেন তিনি ইমাম, তিনি মুজাদ্দিদ, তিনি উলিল আমর, তিনাকে মাননেওয়ালা বেশক জান্নাতের রাস্তা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেমন নবী পাঠায়, আল্লাহ নবী পাঠাবেন, এবারে মুজাদ্দিদ আসবে। তাহলে আল্লাহর পাঠানো রাস্তা যিনি দেখাচ্ছে, যিনি মুজাদ্দিদ, সে কখনো ভুল হতে পারে? তাহলে এই যে পঁচাশি পার্সেন্ট মানুষ একত্রিত হয়ে আছে, এটা কি ইসলামের দুশ্মনদের জন্য খুশির খবর না দুঃখের খবর?
ইসলামের দুশ্মনদের জন্য এটা ভয়ের কারণ না ভয়ের কারণ নয়? ভয়ের কারণ। তাই তারা বড় প্ল্যান করে দাদা হুজুরের মুরিদ সেজিয়ে ইমাম ঢুকাচ্ছে, মুফতি বানাচ্ছে, মাওলানা বানাচ্ছে। তারা সেলসিলার বাগানে ঘুরছে, মাদ্রাসা মসজিদে যাচ্ছে, ওপরে সব ঠিক রেখেছে, কিন্তু মূলত লক্ষ্য এই এইটটি ফাইভ পার্সেন্টটাকে ভেঙে আরো টুকরো টুকরো করে দাও, যাতে করে আমি উঠে আমার পীর ভাইকে গাল দেবো, আর এক পীর ভাই উঠে আমাকে গাল দেবে। এভাবে টুকরো টুকরো যখন হয়ে যাবে, এটা আমরা দুর্বল হয়ে যাব। তাই আমি বলবো, আমাকে যদি পছন্দ নাও হয় আমার থেকে সরে যান, আমার সমালোচনা আপনি করবেন না, কেন আপনার পীর অখুশি হবে। কিন্তু মনে রাখবেন, আমার মোজাদ্দেদ জামানকে ছেড়ে দেবেন না, মজবুত করে ধরেন। এবারে কেউ বলতে পারে যে আমি তো মোজাদ্দেদ জামানকে মানি, কিন্তু দাদা হুজুর আওলাদের বিরুদ্ধে তরোয়াল ধরি। মনে রাখবেন, আমাদেরকে কারবালার ইতিহাস ভুলে গেলে হবে না। এজিদ বাহিনী নামাজ পড়েছিল, এজিদ বাহিনী কলেমা পড়েছিল, এজিদ বাহিনী আজান দিয়েছিল, আজানও বলেছিল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজিদ বাহিনী তাসাহুদও বলেছিল, কিন্তু ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে তরোয়ালও ধরেছিল। এজিদ বাহিনী নামাজ পড়েছিল কেন? সরল প্রাণ মুসলমানকে ধোকা দিবার জন্য। এজিদ বাহিনী কলেমা পড়তো কেন? সরল প্রাণ মুসলমানকে ধোকা দিবার জন্য। এজিদ বাহিনী কেন বলতো আমরাও মোহাম্মদ রসুলকে মানি? যাতে করে সরল প্রাণ মুসলমান না বুঝতে পারে যে নবীর নওয়াসার বিরুদ্ধে লড়াইটা হচ্ছে, এই লড়াইটাকে মানুষ মুখটা ঘুরিয়ে না নেয়। তাহলে এটা ছিল একটা ধোকা, এটা ছিল একটা মুনাফিকি। তাহলে আজকের সেই ইতিহাস কিন্তু আমাদের কাছে ঘটতে চলেছে। আমার ডিউটি আপনাদেরকে সামনে পেয়েছি, আপনাদেরকে বুঝাচ্ছি। মনে রাখবেন, আজ পশ্চিম বাংলার মানুষ আমার মুজাদ্দিদ জামানের জীবন ইতিহাস আমাদের দাবি তোলা দরকার, স্কুল কলেজে পড়াতে হবে, এটা দাবি তোলা দরকার আছে না নাই? আজকে তাদের জীবনী পড়ানো হয়, তাদেরকে আমি অনুপযুক্ত বলছি না, তারা উপযুক্ত, কিন্তু আমি বলবো আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তাদের তুলনায় খুব একটা যে কম তা নয়। যদি আমায় প্রশ্ন করেন, আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে তাদেরকেও আমার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বুদ্ধি পরামর্শ দিতেন, কলিকাতার টিকাটুলি মসজিদে বসে কিভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা যায়, কিভাবে ব্রিটিশদের হাত থেকে দেশকে স্বাধীন করা যায়। তাহলে আজকে এত বড় একটা স্বাধীনতা সংগ্রামী এবং দুশো বছর ইতিহাসে এরকম মহামানব যখন নাই, তিনার ইতিহাস কেন আজকে পড়ানো হচ্ছে না? এর জন্য দোষী আমরা, আমরা দোষী। তাই আমি এই আবেদন আজ থেকে সাত আট বছর ধরে তুলেছি, এই আপনাদের ঘরে আওয়াজ তোলা দরকার। আমরা হুকুমতের কাছে আবেদন করব, আমরা তাকে পাশে দাঁড়াবো যে আমার পীর মুজাদ্দিদ জামানকে গুরুত্ব দেবে, ঠিক না ঠিক গো? আমরা তার পাশে দাঁড়াবো যে আমার দাদা হুজুরকে গুরুত্ব দেবে, কেন আমাদের পরিচয় দাদা হুজুরকে নিয়ে।
কথা ঠিক না বেটি? কিয়ামতের দিন আল্লাহ দলের ইমামদের ঘরে ডাকবে, জানেন তো নাকি? এ জানেন তো নাকি? তাহলে আপনাদের পরিচয়টা কি? দাদা হুজুর পীর কেবলাকে নিয়ে। আজকে সেই দাদা হুজুরের জীবনী শুধু মাদ্রাসায় নয়, সরকারি প্রতিষ্ঠানগুলোতেও পড়ানো দরকার, স্কুলেও পড়ানো দরকার, জেনারেল লাইনের ছেলেরাও জানা দরকার যে দেশ স্বাধীনতার পিছনেও যেমন ফুরফুরার হযরতের অবদান আছে, যুগ সংস্কারের পিছনেও ফুরফুরার হযরতের অবদান আছে। এটা সবার জানা দরকার আছে না নাই? এই জায়গাটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, এই জায়গাটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে। ভাই একটু সাইডে, ভাই একটু সাইডে। এগুলোকে আমাদের গুরুত্ব দিতে হবে, এইগুলোকে আমাদেরকে আন্দোলন করতে হবে, এগুলোকে আমাদের আওয়াজ তুলতে হবে। তো যাক, আজ আমরা জিনার দরবারে এসেছি, আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন, সুস্থভাবে রাখেন, সুস্থভাবে ঘরে নিয়ে যান। তা আপনারা যদি কেউ ঘরে আছে সেহেরি খেয়ে কালকে তারা জুম্মার নামাজ পড়ে যাবেন, আর না হয় সেহেরি খেয়ে ঠান্ডায় ঠান্ডায় বাহির হবে। এই রাত্রিরে রাত্রিরে রাস্তায় যাতায়াত করাটা আমার পরামর্শ নয়। কথা বুঝে আসছে? কেন আজ আমার দেশ ঠিক জায়গায় নাই। আমার দেশ একটা বড় অংশ দেশকে ধ্বংস করার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা তারা দেশের বিভাজনের মধ্যে লেগে আছে। তাই তাদের কোনোভাবে দেশের ক্ষতি তারা করতে পারো, তাদের ফাঁদা পাতে ফাঁদে আমরা পা না দিই, এটা কো মাথায় রাখা দরকার। কথা বুঝে আসছে? তো সেই জায়গাতে আপনারা খেয়াল রাখবেন। এখন দোয়ার দিকে যাব, সময় খুব সংক্ষেপ, তাই সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার সূরা ফাতিহা শরীফ, দশ বার সূরা ইখলাস শরীফ। মনে রাখবেন এই সময়টা দোয়া কবুলের সময়। কোন এই সময়টাই দোয়া কবুলের সময়। আমার একটা ছোট্ট কাজ আছে, একটু করে নিই তো নাকি? আমি একুশে অঘ্রাণ প্রোগ্রাম করি, জানেন তো? প্রতিটা মানুষ একুশে অঘ্রাণ যেদিন আসবেন ওই দিনের জন্য একশো দশ টাকা বলা ছিল, জানেন তো নাকি? প্রতি বছরে যত বছর আসবেন একুশে অঘ্রাণ কত টাকা? একশো দশ টাকা। এটা সবার জন্য আম, কিন্তু বই একটা করবেন পাঁচশো টাকা দিয়ে। কথা বুঝে আসছে কি গো? আমার কথায় কষ্ট পেচ্ছেন নাকি? একটু হ্যাঁ কি না বলুন। এটা করবেন তো বই? আজ না করতে পারেন পরে জুম্মা এসে করবেন, ঠিক আছে? বলুন না ইনশাল্লাহ। হ্যাঁ, কিন্তু দু বছর এই প্রোগ্রাম করতে পারিনি বিশেষ কিছু কারণে, অত কারণ বলার দরকার নেই। তাই অনেকে হয়তো পকেটে করে নিয়ে এসেছেন, বা অনেকে খুশি করেও বিভিন্ন জায়গায় দান করে। তা আমার এই ছেলেরা যাচ্ছে সামনে দিয়ে, একটু পকেটে হাত দেন, ইফতারকে সামনে নিয়ে বসে আছেন। নলেজ সিটির জন্য প্রত্যেকে দেবেন, এটা দোয়া কবুলের সময়। আল্লাহ দেখছে, সবাই শরীক হন নলেজ সিটির জন্য। এই ইফতারে যেন কোন রকম বিয়াদবি না হয়, একটু দূর দূর থেকে নেবে। প্রত্যেকে প্রতিটা লাইনে ঢুকছে, আপনারা খেয়াল করে প্রত্যেকে দেবেন।
কথা বুঝে আসছে? আর ওই যে একশো দশ টাকা করে নিয়ে আসতেন, দু বছরে যদি দিয়ে দেন দুশো দশ টাকা দিয়ে দেন, দু বছর তো দেওয়া হয়নি। আর না হয় যদি মনে করেন একশো দশ একশো দশই দেন, যার যদি মনে হয় কেউ দুশো টাকা পাঁচশো টাকা যার যা খুশি দেন, অনেকে নিয়ত করে নিয়ে আসে। তবে আমি বলবো আপনারা একশো দশ টাকা করে প্রতি বছর একুশে অগ্রহায়ণে নিয়ে আসবার যা নিয়ত অর্ডার দিন, আর প্রত্যেকে কিন্তু একটা করে বই করে নেবেন। আজকে যদি থাকে পাঁচশো করে টাকা, দুয়ার বাদ নামাজ পড়ে নিয়ে কেন্দ্র অফিসে গিয়ে বই করবেন। আর যারা ভোটার কার্ড জেরক্স করে আমি প্রচার করেছিলাম নিয়ে এসেছেন, আমি দুয়ার বাদ নামাজের পর একজন ইনকিলাব রেনেসাঁ তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো খুশি বলুন সুবহানাল্লাহ। এভাবে তিনি মানুষের কল্যাণের জন্য বহুমুখী কর্মসংস্থান থেকে শুরু করে বিভিন্ন রকম এবং সেবার জন্য, হেলথ চিকিৎসার জন্য ফুরফুরা শরীফ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দাতব্য চিকিৎসালয়, আরো যাতে করে নারীরা পর্দার সাথে ডেলিভারি হতে পারে, তৎকালীন সময় তিনি ভেবেছিলেন, যেটা ফুরফুরা শরীফে আজকে রয়েছে। তো যাই হোক, তিনি আমাদের জন্য যুগ সংস্কারকের পথ প্রদর্শক, তিনি আমাদের জন্য, পূর্ব ভারতের জন্য আল্লাহর মনোনীত পছন্দনীয় ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ।